সকাল সকাল বাপ বেটি মিলে যুক্তি করে প্ল্যান করে আমার সাথে কি করলো দেখেন, মানে আমাকে ঘুমের মধ্যে রেখে তারা বাড়ির সব কাজ করে ফেলতেছে। প্রত্যেক বছর শীতকালে আমরা আমাদের ছাদে সবজি বাগান করি, এইবারও করব। তাই ছাদটাকে একদম পাতা পুতা সব সরিয়ে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আমাকে ঘুমে রেখে দুইজনে ছাদে উঠে কাজে লেগে পড়ছে, আর দুজন মিলে প্ল্যানিং করতেছে আজকে আমি কতক্ষণ ঘুমাই সেটা দেখবে, এরপর আমার সাথে যা হবার হবে। এরকম ছোটখাটো ঘটনা আমার সাথে প্রায় ঘটে, কোনো লাভ নাই, আমি আমার মতো ঘুমাতেই থাকি। আমার জন্য কিন্তু তারা আবার ভিডিও করেও রেখেছে, তবে আমি আপনাদের সাথে শেয়ার করছি কেন, এই যে এনারা দুইজন মিলে যে ছাদ পরিষ্কার করতেছে, আমি কিন্তু পরিষ্কার করাটা দেখাচ্ছি না আপনাদেরকে। আমার কাছে সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে কি জানেন, এই যে বাপ বেটি মিলেমিশে কি সুন্দর কাজ করতেছে। আসলে যার একটা কন্যা সন্তান আছে তার না কোনো দুঃখই থাকে না তেমন। দুঃখের শুরু হয় যখন এই তো ছোট্ট মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যায়, পরের বাড়ি দিয়ে দেই, তখনই দুঃখটা আসল শুরু হয়। আমাদের ঘরের পেছনে দেখেন অনেকগুলো বাড়ি, মাটির বাড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ছাদের এই অবস্থা, গত বছর যা যা সবজি করছিলাম সবগুলো কেমন যেন হয়ে গেছে। প্রচুর কুয়াশা পড়তেছে এখন, কিন্তু প্রায় নয়টা দশটা পর্যন্ত সকালে কুয়াশা দেখা যায়। দুইজনে সুন্দর কাজ করা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমি কিন্তু পরে দেখছি, তো ওনাদের জন্য আমি নাস্তা রেডি করতেছি। বাসায় গুঁড়ো আছে আর অল্প একটু চালের গুঁড়াও আছে, তাই আমি ঝটপট এই যে ডিম দিয়ে খোলা জালি পিঠাটা বানাই দিচ্ছি। এই পিঠা আমি যখনই সময় পাই তখনই বানিয়ে দিই। এটা বানাতে তো খুবই সহজ, অল্প সময়ে হয়ে যায় আর খেতে কিন্তু মজাই লাগে। এটাকে কেউ কেউ আবার সাতপুতি পিঠাও বলে, মোটা করে বানায়, কিন্তু আমি এরকম চাপটির মতো বড় করে ছড়িয়ে দিলে তারপরে খেতে এটা অন্যরকম একটা মজা লাগে। সবগুলো পিঠা রেডি করে নিছি, এগুলো এখন ছাদে নিয়ে যাব। আমি আমার মতো করে বানিয়েছি আর কি। এই যে ওনাদের জন্য আমি নাস্তা নিয়ে আসছি। সোহান ফ্রুটস প্রোডাক্টস থেকে আমি অনেকগুলো গুড় নিয়েছি, কিছু ঝোলা গুড় আর কিছু পাটালি গুড়। তো এইগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি অরিজিনাল। শীতের সিজন মানেই তো পিঠা খাওয়ার সিজন, তো যারা যারা গুড় দিয়ে পিঠা খেতে পছন্দ করেন বা পুলি পিঠার জন্য গুড় তো অবশ্যই লাগে, বিভিন্ন রকমের পিঠার জন্য গুড়ের প্রয়োজন হয়। বিশেষ করে ভাপা পিঠা মানেই তো শীতকাল, তো শীতকালের এই মজার মজার পিঠা খাওয়ার জন্য আপনারা যদি গুড় নিতে চান তাহলে একদম খাঁটি অরিজিনাল গুড়টা নিতে চাইলে সোহান ফ্রুটস প্রোডাক্টস থেকে নিতে পারেন। চারিদিকে তো এখন ভেজালে ভরা, তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল খাঁটি গুড় পেতে হলে আপনাদেরকে সোহান ফ্রুটস প্রোডাক্ট থেকেই নিতে হবে। তাদের পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তো আমরা কিন্তু পিঠা দিয়ে গুড় দিয়ে খেয়ে অনেক মজা পেয়েছি, সত্যি সত্যি রিভিউটা আপনাদেরকে দিয়ে দিলাম। আমরা কিন্তু অনেক বেশি করে গুড় নিয়ে এসেছি, কারণ শীতকালে অনেক বেশি মেহমান আসবে আর শীতকাল মানেই তো পিঠা উৎসব, সবাই মিলে একসাথে পিঠা খাবো। তাই এই গুড় তো কিছুই হবে না, এগুলো শেষ হলে আবারও আনবো। আপনার পরিবার প্রিয়জন সবার জন্য শীতে যে পিঠা উৎসব করবেন, পিঠা উৎসবের জন্য গুড়ের প্রয়োজন তো অবশ্যই হয়। আপনারাও আপনার পরিবারের জন্য খাঁটি এই গুড়গুলো সোহান ফ্রুটস প্রোডাক্ট থেকে নিয়ে নিতে পারেন। আমি তো সকাল সকাল নাস্তা রেডি করে তাদের সামনে নিয়ে গিয়েছি, তো এই কাজ থেকে আমি বেঁচে গেলাম, আমার আর কথাও শুনতে হইলো না। এদিকে ছাদটাও তারা পরিষ্কার করে ফেললো। এই তো শীতকালে হচ্ছে আমাদের ছাদে সবজি দিয়ে ভরপুর হয়ে যাবে কয়েকদিন পরে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাবেন ছাদে সবজি চাষ করতে আমার অনেক বেশি ভালো লাগে। বড় বড় গুড়ের চাকা এগুলো কামড়ে কামড়ে খাচ্ছিল, এগুলো কিন্তু খেতে মজাই লাগতেছিল।
আমাদের বাড়িতে তো কয়েকদিন পরপরই গাছ থেকে সুপারি পাড়া হয়, এই যে আজকেও পাড়া হচ্ছে। মানে কিছু পাকে কিছু পাকে না, যেগুলো পেকে যায় সেগুলোই পেরে নেওয়া হয়। আজকেও সেরকম কিছু সুপারি পেরে নেওয়া হচ্ছে। আর আমাদের এখানকার ছোট ছোট বাচ্চারা দেখেন কতটা এক্সপার্ট গাছে ওঠার জন্য, কি সুন্দর করে সুপারিগুলো পেরে দিচ্ছে। আমাদের বাড়ির এরিয়ার ভেতরে তো সুপারি গাছ বেশি, দু একদিন পরপরই সুপারি পাড়া হয়, কয়েকদিন পরপরই সুপারির ফুল আসে দেখি। মানে এক এক গাছে এক এক সময় দেখি ফুল আসতেই থাকে, সুপারি হইতেই থাকে। এই যে মাশাআল্লাহ অনেকগুলো সুপারি আজকেও পাওয়া গেছে। এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটা দেখছেন, যে আপু ভাইয়ারা দেখছেন, আপনার মায়েরা যদি পান খায় তাহলে একটা কমেন্টস করে জানাবেন, এখান থেকে সুপারি পাঠিয়ে দিব। হ্যাঁ, গত বছর কিন্তু এর চেয়ে চার গুণ বেশি সুপারি হয়েছিল, কিন্তু আমরা একটাও বিক্রি করিনি, সবাইকে দিয়ে দিয়ে বেড়াইছি। এইবার হচ্ছে তার চেয়ে একটু কম হয়েছে, আগামীতে ইনশাল্লাহ আবারও হবে। এই যে পাকা সুপারি গাছ থেকে পাড়া হয়েছে, দেখবো আবার ওই গাছে কয়েকদিন পরে ফুল আসা শুরু হয়েছে, এরপরে আবার কয়েকদিন পরে দেখবো সুপারি বড় হয়ে গেছে।